পরীক্ষায় ভালো ফল, ভালো নাম্বার করতে গেলে শুধুমাত্র বই পড়া, তারপরে স্ট্র্যাটেজি করা, প্র্যাকটিস করা, এগুলো করলেই যে শুধুমাত্র ভালো ফল, ভালো নাম্বার হয় তা নয়। কিন্তু এই পরীক্ষা মানে পরীক্ষায় ভালো নাম্বার বা ফলাফল বলতে ভালো নাম্বার পেতে গেলে, সফল হতে গেলে এবং সাফল্যকে ধরে রাখতে গেলে এর সঙ্গে পরীক্ষার আগে আগে, পরীক্ষার বেশ কিছুদিন আগে থেকে বেশ কয়েকটা জিনিস করতে হয় এবং বেশ কয়েকটা জিনিস করতে নেই। তো আজকে এই ক্লাসে তোমাদের তো অনেক ধরনের কি বলবো, পরামর্শ বলো, কৌশল বলো, পরীক্ষার জন্যে আমি দিয়ে যাচ্ছি লাগাতার। অন্য কোনো আমি খুব একটা দেখিনি যে স্ট্র্যাটেজি বা exam mentor এর এই ধরনের ক্লাস বাংলা চ্যানেলগুলোতে আমি খুব একটা দেখি না। তো আমার সেটাই মনে হয়েছে যে তোমাদের এইটা দরকার, যে কিভাবে নিজেদেরকে গোছাবে, কিভাবে সাফল্যটা পর্যন্ত তুমি কিভাবে এগোবে, আমার উদ্দেশ্য সেইটা। সেটা করতে গিয়ে আমি অন্যান্য ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যেটা করে থাকি সেটা কতগুলো মানে কি বলবো, লাইফস্টাইল, এই লাইফস্টাইল বলো বা নিজেদের দৈনন্দিন জীবনযাত্রা বলো, এখানে ভীষণ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা জিনিস আছে যেগুলো না বললেই নয়। তো আজকের ক্লাসে আমি সেগুলো নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে, এবং নিজেরা খাতা কলম নিয়ে পারলে সেটা লিখে নিও বা পারলে বারবার করে দেখে নিয়ে বোঝার চেষ্টা করো। আমি একেবারে কারণ ব্যাখ্যা করে বলবো যে সেগুলো কী কী এবং কী কী মানে কী কী ঘটনা ঘটতে পারে তার ফলবশত। তো যারা নতুন ক্লাসে এসছো তারা পুরনো ক্লাসগুলো অবশ্যই দেখো, প্রচুর স্ট্র্যাটেজি আছে পরীক্ষায় সফল হওয়ার জন্যে। নিজেকে কখনোই হীনমন্যতায় ভুগবে না, মানে খারাপ ছেলে মেয়ে, মাথা মানে বুদ্ধি নেই এরকম বলে টলে কিছু হয় টয় না। নির্দিষ্ট কিছু পরিকল্পনা, নির্দিষ্ট কিছু কৌশল বলতে পারো, নিজের চেষ্টা এবং তার সঙ্গে কিছু পরিশ্রম, এইগুলোর যদি যোগ হয়, এবং শুধু পরিশ্রমটা কি, অপরিকল্পিত পরিশ্রম, প্রচুর পরিমাণে পরিশ্রম করে চোখ লাল করে ফেললে তাতেও অনেক সময় হবে না, কিছু কৌশল লাগবে, কিছু স্ট্র্যাটেজি লাগবে, স্মার্ট ওয়ার্ক লাগবে, তবে তুমি সাফল্যের দিকে এগোতে পারবে। তো এই ক্লাসের মূল বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে এই সামনে যাদের পরীক্ষা আছে, মাধ্যমিক আছে, HS আছে, NEET আছে, JEE আছে, এবং এই প্রতিটি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ইম্পর্ট্যান্ট বেশ কিছু জীবনযাত্রার পরিবর্তন প্রয়োজন।
প্রয়োজনের মধ্যে সবার আগে যেটা বলি, সবাই খুব উদ্বিগ্ন থাকে এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে ঘুম। আচ্ছা, পরীক্ষার সময় তো পরীক্ষার চাপ তো থাকবে, সারা বছর ফাঁকিবাজি করলে বা ফাঁকিবাজি না হয়ে যদি করা না যায় বিভিন্ন কারণ পরিস্থিতিতে, তাহলে পরীক্ষার সময় সেই গতিটা বাড়াতে হবে, কারণ টাইমটা তো আর পালিয়ে মানে সরে যাবে না। যে ডেটে পরীক্ষা ঘোষণা হয়েছে ওই ডেটেই হবে। তাহলে আমি অন্য সময় যদি না করে থাকি, এই সময় আমাকে স্পিড বাড়াতে হবে, এ নিয়ে কোনো ভুল নেই। আগে যদি আমি দিনে 4 ঘন্টা বই খাতার পিছনে দিয়ে থাকি, এখন আমাকে তো মিনিমাম 10 ঘন্টা দিতেই হবে। মিনিমাম 10 ঘন্টা বা পরীক্ষার আগে দিতে হচ্ছে ভালোভাবে করতে গেলে। সেই স্ট্র্যাটেজি আমার 7 দিনের কৌশল, 15 দিনের কৌশল, মাইন্ড ম্যাপ, তারপরে কি কি আছে তোমার হচ্ছে স্ট্রেস রিলিফের যে সমস্ত ক্লাসগুলো, শর্ট নোটস, এটা সেটা বহু কিছু দিয়েছি, ডায়াগ্রাম অনেক কিছু দিয়েছি। সেই ক্লাসগুলো দেখলে অনেক সহজ হয়ে যাবে। এই যে চাপটা, পরীক্ষার আগের যে চাপটা, সেই চাপটা প্রভূত পরিমাণে তোমাদের হালকা হবে। কিন্তু পরীক্ষার আগে এই যে চাপ বলো বা একটু বেশি পরিমাণে পরিশ্রম করা বলো, তাতে করে ঘুমটা আসে কেন? ঘুমটা আসে হচ্ছে যখন কোনো কিছু একটা বোরিং লাগে, তখন সেইটার পিছনে যদি কেউ কাজ করতে যায় তাতে ঘুম আসে। দুই, সারাদিন প্রচুর শারীরিক পরিশ্রম গেছে, ক্লান্ত প্রচণ্ড, ক্লান্তির ফলে ঘুম অবশ্যই আসে। মানসিক দুর্বলতা, উদ্বেগ, এগুলোর কারণে ঘুম আসে। না, এ বাদে শারীরিক কোনো সমস্যার কারণেও ঘুম আসতে পারে টারে। এ বাদে হয়তো আরো অনেক কারণ আছে, বিজ্ঞানীরা বা তারা বলতে পারবেন, কিন্তু আমার বক্তব্য সেটা না। আমার বক্তব্য হচ্ছে এখানে করা যাবে কি। করা যাবে শুনলে খুব আশ্চর্য হয়ে যাবে। করা যাবে হচ্ছে ঘুমিয়ে পড়ো, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ো, ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ো। এরকম কথা তো আগে কেউ বলেনি, এরকম উদ্ভুটে কথা আগে কেউ বলেনি। এ পরীক্ষা পড়ার সময় ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ো, আমি বলছি ঘুমিয়ে পড়ো। এবং পরীক্ষার সময় আর একটা জিনিস দরকার, সাফিসিয়েন্ট ঘুম দরকার। তোমাকে time_management এর মধ্যে দিয়ে নিজের, আমাদের যে time_management এর যে ক্লাসটা নিয়েছি সেটা দেখো, দৈনন্দিন রুটিনের বেশ কয়েকটা ক্লাস নিয়েছি সেটা দেখো, প্রয়োজনে আবার নেব, আবার বুঝিয়ে দেবো। নিজের সারাদিনের দৈনন্দিন একটা রুটিন বানাও, যাতে কিনা তোমার খাওয়া থেকে শুরু করে বিশ্রাম থেকে শুরু করে, হ্যাঁ খাওয়াটা তুমি 2 ঘন্টা ধরে বসে ভাত খাচ্ছ আর ফোন দেখছো, ফোনে কিছু দেখছো আর ভাত খাচ্ছ, তাহলে হবে না। ভাতটা খাচ্ছ মানে ভাতটা খাচ্ছ, 10 মিনিট খাওয়া কমপ্লিট। স্নান করতে গেছো, ধরা যাক বাথরুমে গানও চলছে, নাচানাচি করছো, স্নানও করছো, হবে না। বা পুকুরে গেছো, গল্প করছো কারোর সাথে, স্নান হচ্ছে 2 ঘন্টা ধরে, হবে না। 5 মিনিটে স্নানটা করতে হবে। এরকম করে যদি টাইম কম্প্রেস করে তুমি পুরো রুটিনটাকে সাজাও, তাতে অল্প থাকুক, অল্প একটু টিভি দেখা থাকুক, অল্প একটু খবরের কাগজ পড়া থাকুক, অল্প একটু এন্টারটেন থাকুক, এর প্রত্যেকটা টাইম বাঁধা। এবং সেইখানে কিন্তু রাতে ঘুমের পরিমাণটাও নির্দিষ্ট করে নাও, এই পরিমাণ টাইম আমাকে ঘুমোতে হবে, 7 ঘন্টা ঘুমোতে হবে। ব্যালেন্স যে অংশটা পড়ে থাকছে, 24 ঘন্টা থেকে 7 ঘন্টা যদি তুমি বাদ দিয়ে দাও, তাহলে কত থাকে? 17 ঘন্টা থাকে। এই 17 ঘন্টা থেকে তোমার খাওয়া দাওয়া, ওঠা বসা, একটু বিশ্রাম, স্নান, নানান কিছু দিয়েও কিন্তু 10 থেকে 11 ঘন্টা তুমি ব্যবহার করতে পারো। তাহলে কোথায় ঘুমের সমস্যা হলো? ঘুম তো ঘুমের মনে হলো, ঘুম তো ঘুমের মনে হলো। মুশকিল হচ্ছে পরীক্ষার চিন্তায় বা পড়া যদি ঠিক মতো তৈরি না থাকে, তাহলে রাত্রিরে শুয়ে এপাশ ওপাশ ঘুম আসে না। ঘুম একটা খুব বড় জিনিস। কাজে এই জন্যে বলছি যে যদি যখন পরীক্ষার সময়, পড়ার সময় তুমি ঘুমটা এসে গেছে, জাস্ট ঘুমিয়ে পড়ো। পাশে একটা আরামের কিছু নাও, নিয়ে একটু হেলান হেলান দিয়ে বসে বসেই হয়তো ঘুমোচ্ছ, বাট এটা কনসাস থাকো, পাশের সঙ্গে সঙ্গে একটা অ্যালার্ম মেরে নাও, আধ ঘন্টা ম্যাক্সিমাম। জানবে এবার যখন তুমি ঘুমটা ভেঙে গেল না, পুরো শরীরটা ফ্রেশ হয়ে যাবে। জানো 10 ঘন্টা ঘুমেও এত ফ্রেশ হয়নি। শর্ট স্লিপ ভীষণ দরকারি এবং উপকারী, তাতে মাথা খুব ফ্রেশ হয়, শরীর খুব ফ্রেশ হয়। এবার ওঠো, উঠে মুখ চোখে একটু জল দিয়ে, মুখ চোখে জল দিয়ে নাও, ফ্রেশ হও। এরপরের অংশটা যেটা বলছি, এই সময় অনেক সময় জল খেতে ভুলে যাই। জলটা পরিমাণ মতো খাওয়া উচিত। শরীরে জল একটা খুব দরকারি জিনিস, জলটা পরীক্ষার আগে খাওয়াটা উচিত। বিশেষত যখন মানসিক চাপের পরিমাণ, এই মানসিক কাজের পরিমাণ বেশি করছো, জলটা ঠিক মতো খেতে হবে। এই চ্যাট মানে যেন বন্ধু সামনে বসে রয়েছে, তার কাছেও যেতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, লিখেই চলেছো, লিখেই চলেছো, চ্যাট চলছে তো চলছে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
চ্যাট কি করবে, তোমার মনটাকে আকর্ষণ করে নিয়ে রেখে দেয় ওখানে। আমি একটা লিখেছি, ও তো উত্তর দিল না, আচ্ছা সাদা ঠিক হলো না নীল ঠিক হলো। ফেসবুকে কিছু পোস্ট করলাম একটা কিছু, কেউ দেখলো না দেখলো না, কটা লাইক পড়লো, কে কমেন্ট করলো, আচ্ছা এরকম কমেন্ট করলো না ওরকম কমেন্ট করলো, আচ্ছা দারুণ কমেন্ট করেছে, তোমার থোড়াই পড়া হবে, মাথা ওখানে পড়ে আছে, বই সামনে পড়ে থাকবে, সব শেষ করে দেবে। বন্ধ করতে হবে। এরপর অকারণ বকবক বন্ধ করতে হবে। তার বদলে থট প্রসেস বলে আমি একটা ক্লাস আছে দেখবে পিছনে, সেটা যেটা পড়ে তুমি উঠছো, যদি তুমি বসেও থাকো, এমনি একটু হাঁটতে বেরিয়েছো, হাঁটো, ফাঁকা হাঁটো, একটু কি বলবো মানে গাড়ি ঘোড়া নেই এরকম, মানে ভিড়ভাট্টা নেই, একটু নিরিবিলি হাঁটো, সেটা ঘরের মধ্যে হোক, নিজের বাড়ির উঠোনে হোক, ছাদে হোক, রাস্তায় হোক, মাঠে হোক, হাঁটো। আর ওই হাঁটাটার সময় যেটা পড়েছো সেটা ভাবো, ওখান থেকে কি তুমি বুঝতে পারছো না, ওই সময় তুমি বুঝতে পারবে যে এইটা আমি বুঝতে পারিনি বা এটা আমার মনে থাকছে না, ফিরে এসো, ফিরে এসে ওটাতে হিট করো, ব্যাস কমপ্লিট, লিখে নাও, হাঁটো। আর কথা বকর বকর, অপ্রাসঙ্গিক দুনিয়ায় সবাই কথা বলছে, আমি তার মধ্যে কথা বলছি, ও মা সেই গল্পটার মধ্যে খুব ইন্টারেস্ট, আমার মন টানছে, ওরা ওই গল্পটা করে ফেলে দিল, আমি সেই গল্পটার মধ্যে পার্ট হতে পারছি না, এ মা ও ঠিক বলছে না, আমি ওটা গিয়ে ঠিক বলবো, এ তো ভুল কথা বলে দিচ্ছে, আমাকে ঠিক বলতে হবে। আজ থেকে 10 বছর পরে যখন তুমি গালে হাত দিয়ে রাস্তায় বসে থাকবে, কি কাজ করব ভাববে, তখন ওই কথাগুলোর কোনো ভ্যালুই থাকবে না। আর 10 বছর যখন পরে ব্যবসা হোক বা কর্মজীবন হোক, যখন একটা মর্যাদার চেয়ারে বসে এইভাবে বসে থাকবে, তখন ভাববে যে সত্যি ওই কথাগুলো তখন যদি আমি কান দিতাম তাহলে আজকে এখানে আমি বসতে পারতাম না। তাহলে ওই পড়ার ফাঁকে পাশের ঘরে কে বলছে কথা, বা কে আমার পাশে বসে গল্প করছে, কি একটা টিভি চলছে, সেই টিভিতে কোনো একটা সিরিয়াল চলছে বা একটা কোনো খুব ইন্টারেস্টিং একটা পজিশন, দারুণ একটা এপিসোড, একটা আবার ক্লাইম্যাক্সে চলে গেছে, পেন্সিল নিয়ে মুখ নিয়ে এরকম করে বসে আছো, বই সামনে পড়ে রয়েছে। তার জন্য যেটা করো, পড়বে যখন কানটার দুপাশে এইভাবে, মাথাটাকে এইভাবে ধরো, এই, আর কানের এই জায়গাটা এইভাবে চাপো, এইভাবে চেপে, আমি এই যে কথা বলছি এইভাবে চাপটা দাও একদম ফুল এই জায়গা দিয়ে, এই জায়গাটা দিয়ে এইভাবে চেপে ধরো, এই কানের এই জায়গাটা এইভাবে চেপে ধরো, এইভাবে চেপে যখন ওরকম হবে এইভাবে এইভাবে চেপে উচ্চারণ করো তো, আমি বাড়ি যাই, আমি ক্লাস করি, আমি পড়াশুনো করছি, উচ্চারণ করো তো দেখবে বক্সে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হচ্ছে। যেই ওইটা তুমি করছো, আস্তে আস্তে বলো কথা, দেখবে গম গম করছে আওয়াজটা ভিতরে। যেই ওটা করছো সঙ্গে সঙ্গে তোমার আশপাশের থেকে মনটা গুটিয়ে ওটার মধ্যে চলে যাচ্ছে, বইটার মধ্যে। এরপর খাওয়া, নির্দিষ্ট সময়ে খাও একটা। আজ দুপুরে ভাত খেলাম 11টার সময়, কালকে খেলাম 4টের সময়। হতে পারে পারিবারিক সমস্যার কারণে সেটা হতেই পারে, খিদে পেতেই পারে। সস্তার খাবারও বহু আছে, ছাতু, মুড়ি, উপকারী খাবার, অপকারী না, পুষ্টি দেয়, পেট ভরে। জল, সামান্য বিস্কুট খাওয়াটা যেন থাকে ঠিকঠাক। আর এই সমস্ত কিছুর সঙ্গে যেটা বলবো, কোনো একটা ফোন আসলো, সেই ফোনটা তো তুমি কিছু একটা শুনছো, মানে কেউ তোমাকে কিছু বলছে, এ খুব বিচ্ছিরি জিনিস। মানে কি, অনেক সময় যে কথা বলছে সে কিন্তু তুমি কি করছো সে দেখতে পাচ্ছে না। ভিডিও কল যদি না হয়, নর্মালি তো ভিডিও কল না, নর্মাল ফোনে তুমি এবার গল্প করে যাচ্ছ, সে তার কিন্তু কাজকর্ম হয়তো হয়ে গেছে, সে একটা অবসর সময় বসে তোমাকে ফোন করছে, আর তুমি তখন একটা খুব জরুরি ফর্মুলা তৈরি করছো বা কনসেপ্ট তৈরি করছো। তুমি ভাবলে যে ফোনটা করেছে, তুমি উদ্ধার হয়ে গেছো। উদ্ধার হবে পরীক্ষার সময় মনে পড়বে, পরীক্ষাটা ভালো রেজাল্ট যখন হবে না তখন মনে পড়বে ওই ফর্মুলাটা আমার তৈরি করা হয়নি, ওই ফোনটা এসেছিল তার জন্য আমার, আরে তাকে দোষ দিয়ে লাভ কি আছে? তুমি নিজে বলো, ওই ফোনটাকে তখন তুমি অফলাইন রাখো। যদি হাতের কাছে ফোন থাকেও বাড়িতে বলে রেখে দাও এই সময় আমাকে কেউ ফোন দেবে না, খুব ইমার্জেন্সি কোনো ঘটনা ছাড়া, কারোর কিছু একটা অসুবিধা হয়েছে, বিপদ আপদ হয়েছে সেটা ছাড়া, কারোর একটা দরকার সেটা ছাড়া। এই ফোন আসলে তুমি ডিস্টার্ব হয়ে যাবে, তাহলে অফলাইন রাখো ফোনকে, অফলাইন রাখো, অথবা বাড়িতে বলে রাখো আমাকে ফোন দেবে না।
এবার বলি, যে হাতে তোমরা লেখো, কেউ ডান হাতে লেখো, কেউ হয়তো বাঁ হাতে লেখো, যে হাতে লেখো সে হাতটাকে খুব সাবধানে রাখো। আমাদের দেখো, আমার যদি এক্ষুনি একটা মাথায় গুঁতো লাগে খুব অসুবিধা হবে না, আমি যদি পায়ে একটা, আমি খারাপগুলো বলছি, পায়ে যদি একটা হোঁচট খাই অসুবিধা হবে না, আমার নাকে একটা ঘুষি খেলাম, গুঁতো খেলাম, অসুবিধা হবে না, হবে অসুবিধা, লাগবে তো বটেই, অসুবিধা হবে নাকি, অবশ্যই লাগবে তো, আ উ করবো। খেয়াল করো, বারবার খেয়াল করো, যদি যে আঙুল দিয়ে লিখছো, যে আঙুল তিনটে দিয়ে কি দুটো দিয়ে, সেই আঙুলে যদি কোনো চিমটি খেয়ে যাও, আঙুলে যদি কোনো চোট খেয়ে যাও, কেটে যায়, সারা জীবন ধরে যা পড়াশুনো করলে, এত চেষ্টা করলে পরীক্ষা কিন্তু দিতে পারবে না, পুরো লাইফ গন্ডগোল হয়ে যাবে কিন্তু। কাজেই খুব যত্ন করে রাখা যদি কোনো জিনিস হয়, তাহলে কাকে যত্ন করো? যে আঙুলগুলো দিয়ে লিখছো, মোট কথা হাতটাকে যে কোনো রকমের কাজ করবার আগে খুব সাবধানে থাকো। হাত, বিশেষত যে আঙুলগুলো দিয়ে লিখছো খুব সাবধানে থাকো। ব্লেড, ছুঁচ এই ধরনের জিনিসগুলো পারলে অ্যাভয়েড করো। খুব আঁকা মেরে ধরনের কাজ, খুব জটিল ধরনের খুব কাজ ওই হাত দিয়ে করা থেকে বিরত থাকো। বাড়ির মানুষকে বা এরকম যদি করতে হয় তাকে বলো যে আমার পরীক্ষা আছে, আমি হাত দিয়ে করলে যদি কেটে যায় বা আঘাত লাগে, আমি পরীক্ষাটা সারা লাইফটা আমার শেষ হয়ে যাবে, কাজে এই কাজটা আমাকে করতে বলো না প্লিজ। ছ্যাঁকা খাওয়া, গুঁতো খাওয়া, কেটে যাওয়া, পরীক্ষা শেষ হয়ে যাবে। আর যেটা শীতকাল, পরীক্ষা সিজন, madhyamik, উচ্চ madhyamik, HS, NEET, এই HS মানে উচ্চ madhyamik, সব কিছু রয়েছে। ঠান্ডা লাগিও না। একটা পড়া করতে গিয়ে যদি 10 বার জ্বর এসে যায়, ঠান্ডা লেগে যায়, তা থেকে সাবধান থাকো। বাড়িতে যদি কেউ কারো ঠান্ডা লেগে থাকে, তার লেগেছে ঠিক আছে, তুমি পড়ার সময় মাস্কটা পরে বসো, তাহলে ইনফেকশনটা তোমার খানিকটা রোধ হবে বলে বিজ্ঞানীরা বলেন। আর এই কোভিড থেকে আমরা সেটা শিখেছি। এটা সুঅভ্যাস থাক না, সবসময় পড়তে বলছি না, যদি এরকম ইনফেকশন আশপাশে কারো হয়েছে, আমি মাস্কটা পরে, পড়ার সময় মাস্কটা পরছি, তার কাছে যাচ্ছি যখন মাস্কটা পরে যাচ্ছি, কারণ আমার ইনফেকশনটা হয়ে গেলে আমার পরীক্ষাটা নষ্ট হয়ে যাবে। আর জ্ঞানী মানুষের জ্ঞান একটু কম নাও। পরীক্ষার সময় যে তোমার টিচারই না হয়তো, এরকম মানুষরা বিশেষত এই মাধ্যমিক HS এর সময়, এটা হবে সব থেকে গুরুত্বপূর্ণ। আর একটা কথা, তারা হয়তো খুব হিতাকাঙ্ক্ষী কিনা I don't know, হতেও পারে খুব হিতাকাঙ্ক্ষী, খুব ভালোবাসে, স্নেহ করে, খুব ভালো আছে, এটা একটা সেকশন আছে। আর একটা সেকশনের মানুষ আছে যারা এই তোমার মাধ্যমিক, উড়ি বাবা তুমি মাধ্যমিক দিতে যাচ্ছ, HS, উড়ে বাবা রে, এটা করবে, কেমন পড়াশুনো করেছো, কি ডিভিশন নিতে পারবে বলে যাবে। এই ধরনের মানুষ আছে এবং তার সঙ্গে তারা জুড়ে দেবে, অঙ্কটা ভালো করে করো, গুণও ভালো করে, অমুক সাইডের অঙ্ক কেমন হয়, ত্রিকোণমিতি কেমন হয়, নানান প্রশ্ন তোমায় জিজ্ঞাসা করবে। অত্যন্ত সংক্ষিপ্ত এড়িয়ে যাওয়া উত্তর দাও, কারণ ওইটা যদি তোমার মাথার মধ্যে খিচুড়ি হতে থাকে, এই লোকটা এরকম একটা পরামর্শ, অন্য পরামর্শ আছে, তুমি চাও না চাও এসে তোমায় দিয়ে যাবে। তোমার পড়া স্ট্র্যাটেজি থেকে তুমি যদি স্লিপ খাও সেই পরামর্শে সর্বনাশ হয়ে যাবে। টিচারের পরামর্শ নাও, যে টিচার তোমাকে পড়ান বা কিছু, নিজেকে জিজ্ঞাসা করো নিজে কতটা আমি প্রিপেয়ার, আমি প্রশ্নের উত্তর ঠিক পাচ্ছি, আমি যে এই যে শর্ট নোট এটা সেটা সাজেশনের খাতা, পরিকল্পনার খাতা এগুলো বানিয়েছি, আমি আমার নিজের প্রশ্নের উত্তর, এই যে মানে বইয়ের প্রশ্নের উত্তর 10 বছর টেস্ট পেপার এর উত্তরগুলো আমি পারছি কি পারছি না, আমার আর কাউকে জিজ্ঞাসা করবার দরকার নেই, কারো পরামর্শের দরকার নেই আমার। এরা খুব ওই ঘুণ পোকা, ইনফেকশনের মতো, ওই ভাইরাসের মতো, ওই কথাটা কিন্তু মাথার মধ্যে কুড়ে কুড়ে খেতে থাকে, কোনোভাবে ভয় পাওয়া যাবে না। লড়তে নেমেছি, মাঠে নেমে খেলে চলে আসবো। কাজে এতগুলো কথা বললাম, পরীক্ষার ক্ষেত্রে খুব জরুরি, কিছু কিছু করবার কথা বললাম, কিছু কিছু না করবার কথা বললাম, এবং আরও কিছু জিনিস থাকবে। আমি স্টাডি প্ল্যানিংগুলোকে এবার হাতে কলমে একদম স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, সেখানে হয়তো আমাকে দেখতে পাবে না, স্ক্রিনে দেখাবো, আরও আরও সূক্ষ্মাতি সূক্ষ্ম জায়গাগুলোকে ধরবো। তো আজকের ক্লাস কেমন লাগলো বলো? এগুলো হয়তো তোমাদের লাইফে অনেক ভালো পড়াশোনা করলাম, অমুক করলাম তমুক করলাম ইত্যাদি করে। আর একটা কথা লাস্ট, পরীক্ষা যখন দিতে গেছো, হলে যাচ্ছ, সেখানে এর ওর সঙ্গে গল্প করা, বকর বকর করা, ও ওই প্রশ্নটা আসতে পারে, ও সেই প্রশ্নটা আসতে পারে, এটা তাড়াতাড়ি দেখে নে, ওটা তাড়াতাড়ি করে নে, কিচ্ছু না। তোমার পরীক্ষার প্রিপারেশন শেষ হয়ে গেছে এক সপ্তাহ আগে, কমপ্লিট, সব কমপ্লিট। তোমার ওর জ্ঞানের দরকার নেই, ও ওর করছে করুক, হ্যাঁ ভাই তুই করছিস কর, এটা মাথায় রেখো।
এই ক্লাসটা তাদের জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। কাজেই যারা নতুন এসছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, এবং সেই সমস্ত বন্ধুবান্ধব যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের, যাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো। তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে, তোমাদের কিছু মতামত থাকলে কমেন্টে জানাও। সমস্যার উপর আমি ক্লাস করব। অলরেডি কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস শুরু করে দিয়েছি, সাবজেক্টের ক্লাস শুরু করে দিয়েছি, সেগুলো এরপরে লাইভ ক্লাসও আসবো, সেই ক্লাসগুলো আরও আরও পাবে। পিছনের ক্লাসগুলো দেখো, সামনের ক্লাসের জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখো। তোমরা এগুলো যথেষ্ট এখনকার দিনের ছেলে মেয়ে সবাই জানো। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম, কথা বললাম, গল্প করলাম, মজা করলাম। তোমাদের মনে হলো তোমাদের দরকারি জিনিসগুলো মনে হলো যে হ্যাঁ খানিকটা কভার করতে পেরেছি, তোমরা জানিও কেমন লেগেছে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সামনে খুব ইন্টারেস্টিং ক্লাস নিয়ে দেখা হবে। চলো সবাই ভালো করে পড়াশোনা করো, দেখা হচ্ছে সামনের ক্লাসে।